মে মাসে প্রকল্পের বন্যা, রাজ্যবাসী পেতে চলেছেন একাধিক প্রকল্পের আর্থিক উপহার। বর্তমানে আপনি যদি কোনো প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে এই মে মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো প্রকল্পের মাধ্যমে 2000 টাকা, কোনো প্রকল্পের মাধ্যমে 3000 টাকা, কোনো প্রকল্পে 1500 টাকা, এমনকি awaas yojna 60,000 টাকাও কিন্তু এই মে মাসে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো বর্তমানে কোন প্রকল্পের কত টাকা করে এই মে মাসে আপনারা পেতে পারেন, কারা কারা পেতে পারেন বা কোন প্রকল্পের জন্য কত টাকা করে পাবেন, নতুনভাবে আবেদন করলে কিভাবে করতে পারেন, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবার রাজ্য জুড়ে খুশির খবর। বর্তমানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক প্রকল্পের টাকা এই মে মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কোন প্রকল্পের কত টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কারা কোন প্রকল্পের টাকা পেতে পারেন। তো প্রথমেই যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেই প্রকল্পটির নাম হচ্ছে মানবিক প্রকল্প। তো এটা প্রতিবন্ধী ভাতার একটা অন্তর্গত প্রকল্প। তো 40% উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত ভাই বোনেরা বসবাস করছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা জমা হয়ে যাবে এই মে মাসেই। মনে রাখবেন 1 থেকে 10 তারিখ বা সর্বোচ্চ 15 তারিখের মধ্যেই এই টাকা দিয়ে দেওয়া হয়। আপনিও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই টাকা বাড়ানোর ইতিমধ্যে কিন্তু অনেকেই আবেদন করছেন যাতে এই প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়। তো সেটা নিয়েও চিন্তাভাবনা চলছে, ভবিষ্যতে কিন্তু এই প্রকল্পের টাকা বাড়তে পারে। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে ব্লক অফিস, পঞ্চায়েত অফিস অথবা নেক্সট যে দুয়ারে সরকারের ক্যাম্প রয়েছে সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেই প্রকল্পটির নাম হলো purohit bhata. তো পশ্চিমবঙ্গে বসবাসকারী সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন বা ব্রাহ্মণ রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন, তারা এই প্রকল্পে আবেদন করে থাকলে মনে রাখবেন এর আগে 1000 টাকা করে দেওয়া হতো, এখন 500 টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ 1500 টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এই প্রকল্পের টাকাও মোটামুটি 15 থেকে 17 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। যদি নাও পান মোটামুটি 18 থেকে 20 তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাও কিন্তু চলে আসতে পারে। তো এরপরে যে প্রকল্পের বিষয়ে জানাবো সেই প্রকল্পটির নাম হচ্ছে barddhokko bhata বা ওল্ড এজ পেনশন। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্প রয়েছে, এই প্রকল্পের আন্ডারে তিনটে প্রকল্প রয়েছে। এক হচ্ছে তপশিলি বন্ধু প্রকল্প, যেটায় এসসিরা আবেদন করতে পারেন 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলে। দ্বিতীয় হচ্ছে জয় জোহার প্রকল্প, যেখানে এসটিরা আবেদন করতে পারেন, আর protibondhi bhata. এই তিনটে কিন্তু প্রকল্পের আবেদন একভাবে করা যায়। তাছাড়া যারা জেনারেল বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছেন তারাও কিন্তু টাকা পাবেন। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, যদি আপনি বার্ধক্য ভাতায় আবেদন করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি 10 থেকে 12 তারিখ বা সর্বোচ্চ 16-17 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয়। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে 1000 টাকা এই মে মাসেই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। যদি না করে থাকেন তাহলে আপনার পঞ্চায়েত অথবা ব্লক অফিস থেকে সরাসরি আবেদন করতে পারেন বা দুয়ারে সরকারের ক্যাম্প হলে সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন।
এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেই প্রকল্পটির নাম হচ্ছে kannyashree prokolpo. তো বর্তমানে 18 বছরের উপরে এবং 19 বছরের নিচে যদি আপনাদের বাড়িতে কোনো কন্যা সন্তান থেকে থাকে, তিনি এই প্রকল্পে আবেদন করলে 25,000 টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর এই প্রকল্পে আবেদন করতে হলে বিস্তারিত জানতে হলে আপনারা স্কুলের সঙ্গে যোগাযোগ করবেন। স্কুলের যারা মাস্টারমশাই রয়েছেন, শিক্ষক রয়েছেন, তারা কিন্তু বিস্তারিত জানিয়ে দেবেন। সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, টাকা কিন্তু পেয়ে যাবেন। তো যারা যারা আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি হলো bangla Awaas যোজনা, বা যেটাকে আমরা এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনা জানতাম, এখন রাজ্য সরকার যেহেতু টাকা দিচ্ছে তাই bangla Awaas যোজনা বলবো। তো এই বাংলা আবাস যোজনায় ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রায় 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রথম কিস্তির 60,000 টাকা অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু দেরিতে টাকা পাচ্ছেন, এখনও পর্যন্ত কেউ কেউ কিন্তু প্রথম ইনস্টলমেন্ট অর্থাৎ 60,000 টাকা পাচ্ছেন যারা নতুনভাবে বাড়ি তৈরি করছেন। এই নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, তাদেরকে কিন্তু উত্তর দিয়েছি, আগের ভিডিওগুলো আপনারা না দেখলে দেখে নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন তারা দ্বিতীয় কিস্তির যে বাকি 60,000 টাকা সেটা কবে পাবেন? তো দেখুন, এর আগে জুন মাসে টাকা দেওয়ার কথা ছিল, এখন কিন্তু বর্তমানে আবারও সময়ের কিছুটা পরিবর্তন করা হয়েছে। এবার কিন্তু সরাসরি জানানো হয়েছে যে মে মাসে আপনাদেরকে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। অর্থাৎ খুশির খবর, এই মে মাসেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং বাকি যে কাজটা বাড়ির সেটা কিন্তু করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে অর্থাৎ PWL লিস্টে, তারা কবে টাকা পাবেন? তো তাদের জন্যও কিন্তু ঘোষণা হয়েছে, তাদেরকে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে ওয়েটিং লিস্টে এবং পরবর্তী আবার মে জুন মাসের দিকে কিন্তু আবারও টাকা দেওয়া হবে। হ্যাঁ, এটাও কিন্তু বলে রাখা প্রয়োজন যে যারা দ্বিতীয় কিস্তির ধরুন 60,000 টাকা এই মে মাসে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষা করবেন, মে মাস জুন মাসেও কিন্তু এই টাকা দেওয়া হবে, ধাপে ধাপে দেওয়া হবে। তো আপনারা কিন্তু জুন মাসেও অনেকে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আবাস যোজনার লিস্টে আপনার নাম উঠেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। এরপরে যে প্রকল্পের বিষয়ে জানাবো সেটি হলো বিধবা ভাতা। তো বিধবা ভাতা প্রকল্পে যারা যারা আবেদন করেছেন, যে সমস্ত বিধবা মহিলারা, তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা দেওয়া হবে। আর 1000 টাকা করে কিন্তু বিধবা ভাতা দেওয়া হয়। মোটামুটি 12 থেকে 16 তারিখ বা 17 তারিখের মধ্যে এই টাকাও আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। এরপরের আরও একটা গুরুত্বপূর্ণ প্রকল্পের বিষয়ে জানাবো, যার নাম হচ্ছে juboshree prokolpo বা বেকার ভাতা। ইতিমধ্যে সুখবর রয়েছে, যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, বেকার ভাতার লিস্ট। এই লিস্টেও যাদের নাম রয়েছে তাদের মধ্যে থেকে কিন্তু প্রচুর মানুষরা, প্রচুর বেকার ছেলেমেয়েরা 1500 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ এই মাস থেকেই তারা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। মূলত যারা আগে থেকে টাকা পাচ্ছেন তারা তো পাবেনই, আর যাদের নতুন নামে লিস্টে নাম উঠলো তারাও কিন্তু টাকা পেতে শুরু করবেন। তো বুঝতে পারছেন, দারুণ খুশির খবর রয়েছে। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংক যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এরপরে জনপ্রিয় যে প্রকল্পের বিষয়ে জানাবো সেটি হলো লক্ষ্মীর ভান্ডার। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার, যেখানে বাংলার মা বোনেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা করে দেওয়া হয়। তো জানা যাচ্ছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাও কিন্তু মে মাসের মোটামুটি 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সরকারি ছুটির দিনগুলো বাদে কিন্তু বাকি যে কার্যকরী দিনগুলো থাকবে এই দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তবে যারা এই তারিখের মধ্যেও পাবেন না, চিন্তা করবেন না, আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। ধাপে ধাপে টাকা দেওয়া হয় তো, তাই সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে না ঢুকলেও আগে পরে কিন্তু টাকা ঢুকে যাবে। এছাড়াও বন্ধুরা আরও একাধিক প্রকল্প রয়েছে, যেমন রূপশ্রী প্রকল্প রয়েছে, ইমাম ভাতা রয়েছে, লোকপ্রসার প্রকল্প রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিই, লোকপ্রসার প্রকল্প অর্থাৎ শিল্পী ভাতা, এখানেও কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। আপনি যদি কোনো শিল্প কাজের সঙ্গে যুক্ত থেকে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করলে 1000 টাকা আপনিও কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি এই প্রকল্পের টাকাও কিন্তু ওই 17 থেকে 18 তারিখ বা 20-21 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে। তো এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু এই মে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর সবথেকে বড় চমক হচ্ছে আবাস যোজনার টাকাও কিন্তু অনেকে এই মে মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বর্তমানে আবাস যোজনার এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।